নির্দোষ প্রমাণিত হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম।
কোন রায় কখনো ইতিহাস বদল করতে পারে না। ইতিহাস বদল ইতিহাস বদলের এখতিয়ার বিচারালয়ের সব সময় থাকে না। এবং এই যে এই যে দায়, এই দায়ও আসলে ক্যারি করতে হবে আমাদেরকে। এই যে এই রায় যে এইটা হবে সেটা তো আমরা ধারণাই করতে পারছিলাম। এই এই কারণ এই আসামি পক্ষের উকিল অ্যাডভোকেট শিশির মনির, শিবিরের সাবেক সাধারণ সম্পাদক, উনি উনি তো এই রায় প্রত্যাশা করে মিডিয়াতে বারবার এই কথা বলেছেন। নির্বাহী বিভাগ থেকে এই এই প্রতিষ্ঠানগুলোকে মুক্ত উন্মুক্ত করা, তাদেরকে স্বাধীনতা দেওয়ার পরিবর্তে সেটা যে আরো শক্তভাবে হয়েছে।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, নির্দোষ প্রমাণিত হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এবং যুদ্ধাপরাধ মামলায় মৃত্যুদণ্ড থেকে জামায়াত ইসলামের নেতা এই এটিএম আজহারুল ইসলামের খালাসের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাম ছাত্র সংগঠনের নেতারা। এই ব্যাপারে আপনি কি বলবেন এই প্রসঙ্গে, এই যে এটিএম আজহারুল ইসলামের খালাস পাওয়ার যে বিষয়টি?
দেখুন, এটা তো একটা লিগ্যাল বিষয় এবং এই এই রায়ের বিস্তারিত বিবরণ এখনো আমাদের কাছে এসে পৌঁছায় না, কাজেই এটা বিস্তারিত না দেখা পর্যন্ত এক্ষেত্রে আমাদের মন্তব্য করাটা কঠিন।
জি
তবে আমরা বিগত সরকারের সময় এই মামলাটা যখন পরিচালিত হয়, তখন এই মামলাটা যখন হিয়ারিং, তখন সেই হিয়ারিং গুলো যে পত্রপত্রিকাতে এসছি, সেই তথ্য থেকে আমাদের যতটুকু জেনে এসেছি, উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের সময় মানবতার বিরুদ্ধে অপরাধের সাথে এনার সম্পৃক্ততা ছিল বলে সেই সময়ের কোর্ট সেটা প্রমাণ করেছে। এখন এই সময়ের কোর্ট আবার সেটা আরেকটা বিভিন্ন লিগ্যাল আসপেক্ট থেকে মনে করছে যে এটা সঠিক হয়নি। কিন্তু এই বিষয়ে আসলে প্রশ্ন উত্তর দিতে গেলে সেটা বিস্তারিত বিবরণ দিয়ে আমাদের পেতে হবে, তারপর হয়তো আমরা মন্তব্য করতে পারব।
জি মানবেন্দ্র দেব, আপনি কোনো প্রতিক্রিয়া দিতে চান এই বিষয়ে?
অবশ্যই এটা এটা সরাসরি Bangladesh রাষ্ট্রের সাথে, Bangladesh রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পৃক্ত। আপনার অধ্যাপক আসিফ নজরুল আইন উপদেষ্টা যেটা বলেছেন, ওনার বক্তব্য তো আসলে সময় সময় পরিবর্তিত হয়। নব্বইয়ের দশকে নব্বইয়ের দশকে ওনার বক্তব্য একরকম ছিল, তারপর মিলেনিয়ামে তার বক্তব্য একরকম ছিল, তার পরবর্তীতে বক্তব্য পরিবর্তিত হয়েছে, এখন আবার বক্তব্য পরিবর্তিত হয়েছে। উনি দেলোয়ার হোসেন সাঈদীকে খুঁজে বের করেছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটির হয়ে, বিচিত্রার সাংবাদিক হয়ে, যে এই সেই দেল্লা রাজাকার বা দেলোয়ার হোসেন সাঈদী। এরপর দুই হাজার এগারোতে দুই হাজার বারোতে আবার বলেছেন এই সাঈদী সেই সাঈদী নয়। সুতরাং ওনার স্ট্যান্ড তো আসলে পরিবর্তিত হয়।
উনি উনি কোনো এক জায়গায় সবসময় স্টিক থাকতে পারেন না, ভবিষ্যতে পারবেন বলে মনে হয় না। আহ সেইটা হচ্ছে যে এটিএম আজহারুল ইসলাম এখন কোর্ট অ্যাপিলেট ডিভিশন প্রধান বিচারপতির নেতৃত্বে রায় দিলেন উনি বেকসুর খালাস, কিন্তু উনি উনি দ্বারা যারা নির্যাতিত হয়েছিলেন একাত্তর সালে, উনি আলবদর বাহিনীর রংপুরের প্রধান ছিলেন, উনি ইসলামী ছাত্র সংঘের জেলার সভাপতি ছিলেন, এবং এই এই ডকুমেন্ট গুলা ধরেন মানে এই এই সরকারের আমলে এটা ইগনোরড হইতে পারে, কিন্তু এগুলো ডকুমেন্টেড, মানে এই কোন রায় ইতিহাস বদল করতে পারে না, কোন রায় কখনো ইতিহাস বদল করতে পারে না। ইতিহাস বদল ইতিহাস বদলের এখতিয়ার বিচারালয়ের সব সময় থাকে না। এবং এই যে এই যে দায়, এই দায়ও আসলে ক্যারি করতে হবে আমাদেরকে। এবং যেটা হচ্ছে গিয়ে আহ এটা আমরা দেখলাম যে পাঁচই অগাস্টের পরে কি ঘটনাগুলো ঘটলো, যারা সাজাপ্রাপ্ত আসামি তারাও কোর্টের কোনো কিছু ছাড়া পাঁচ তারিখ রাতে জেল থেকে ছাড়া পেয়ে গেল এবং সেটা কন্টিনিউ হইতে থাকলো। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধানও ছাড়া পায় এবং যুদ্ধাপরাধীরাও ছাড়া পায়, এবং যুদ্ধাপরাধীদের পক্ষে, এবং এই যে এই রায় যে এইটা হবে সেটা তো আমরা ধারণাই করতে পারছিলাম। এই এই কারণ এই আসামি পক্ষের উকিল অ্যাডভোকেট শিশির মনির, শিবিরের সাবেক সাধারণ সম্পাদক, উনি উনি তো এই রায় প্রত্যাশা করে মিডিয়াতে বারবার এই কথা বলেছেন। এবং এই সরকার যেইভাবে এই সরকার যেইভাবে তোষণ করতেছে এবং প্রত্যেকটা ইনস্টিটিউশনকে যেভাবে গ্র্যাব করছে, সেটা হচ্ছে গিয়ে নির্বাহী বিভাগ থেকে এই এই প্রতিষ্ঠানগুলোকে মুক্ত উন্মুক্ত করা, তাদেরকে স্বাধীনতা দেওয়ার পরিবর্তে সেটা যে আরো শক্তভাবে হয়েছে, মানে এইটা এইটা এই প্রমাণগুলো কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং আহ একাত্তরে যারা শহীদ হয়েছেন, একাত্তরে যারা এই আল বদর, আল শামস বাহিনী এবং রাজাকারদের দ্বারা নিপীড়িত হয়েছেন, তারা বা সেই মাটি আসলে তাদেরকে কখনো মাফ মাফও করবে না, মানে কখনো ছাড়বেও না। সুতরাং এটা তারা সাময়িক আনন্দ অনুভব করতে পারে, তাদের ক্ষমতার ব্যবহার ক্ষমতার প্রদর্শন করতে পারে, কিন্তু এটা সাস্টেইন করবে না। আর এটা যদি সাস্টেইন করে তাহলে আসলে Bangladesh সাস্টেইন করবে না।
জি মানবেন্দ্র দেব, জি ধন্যবাদ। আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে আসি এবং একই বিষয় নিয়ে সৈয়দ আবদুল্লাহ মামুন চৌধুরী আপনার কাছে আসবো।
সুতরাং
এই যে দুই দিন আমরা দেখলাম যে বিএনপি, জামায়াত সহ সিপিবি, বাসদ আর অনেকগুলো রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন। এই যে বৈঠক, এই বৈঠকে সরকার আসলে কতটা উপকৃত বা লাভবান হলো এই দফায় যে বৈঠকটি হলো দুদিন ব্যাপী? বিপরীতে যদি আমরা একটু দেখি যে রাজনৈতিক দলগুলো আসলে কতটা উপকৃত বা লাভবান হয়েছে বলে মানবেন্দ্র দেব আপনি মনে করেন? কারণ বিএনপি তো বলছে যে তারা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না পেয়ে তারা হতাশ, বিএনপি হতাশা প্রকাশ করেছে। আপনি কিভাবে দেখেন বিষয়টি মানবেন্দ্র দেব?
এটা খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা, কারণ অন্তর্বর্তী সরকার যখন দেখলো যে সবকিছু সে ম্যানেজ করতে পারছে না, সুতরাং তার একটা নাটক করা খুব প্রয়োজন হয়ে গেছিল যে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই শব্দটা ব্যবহার করব, সেটাও আসলে মানে আমার একটু আহ ইতস্ত করছিলাম, কিন্তু মানে এটা একটা নাটক মঞ্চস্থ হয়েছে যখন তারা পুরো অন্তর্বর্তী সরকার যখন নিজেদেরকে ম্যানেজ করতে পারছিল না, তখন তারা এই নাটকটা করে। ডক্টর মোহাম্মদ ইউনূস নাহিদ ইসলামদের ডেকে বলল যে উনি পদত্যাগ করতে চান, কিন্তু উনি মিডিয়াকে বললেন না, ওনার প্রেস উইং বললেন না, বা অন্যরাও এই আলোচনাগুলো কিন্তু করছেন। তো পরের দিন আমরা আসলে ওয়াহিদ অধ্যাপক ওয়াহিদুদ্দিন ওয়াহিদুদ্দিন সাহেব বললেন যে কোনো পদত্যাগের কথা ইউনূস সাহেব বলেননি, এবং এটা নিয়ে সারা দেশে এক ধরনের রব পড়ে গেল যে ইউনূস সাহেব পদত্যাগ করতে চাচ্ছেন, কিন্তু ওনাকে কেউ ফেরাতে যাননি যে প্লিজ দয়া করে আপনি পদত্যাগ করবেন না, পদত্যাগ আপনি পদত্যাগ করলে আমরা সব ভেসে যাব। এরকম কোনো আহ কোনো জনস্রোত বা পিপলস ওপিনিয়ন আসলে তৈরি হয়নি। তো এই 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 নাটকটির মধ্য দিয়ে যখন রাজনৈতিক দলগুলোকে ডিসকার্ড করার একটা পরিকল্পনা এবং তারপর তাদেরকে ডেকে তাদের কাছ থেকে আহ মতামত শোনা বা মতামত শেয়ার করার যে বিষয়, সেটা দিয়ে ফাইনালি কিন্তু তার যে প্রেস রিলিজটা ছিল প্রধান উপদেষ্টার দপ্তরের, সেই প্রেস রিলিজটা কিন্তু এটা বলে না যে উনি এই রাজনৈতিক দলগুলোকে বা এই জনমতকে, এই অংশীজনদেরকে কোনোভাবে তোয়াক্কা করেন। উনি তার জায়গায় কিন্তু অ্যাডামেন্ট থাকলেন। প্রত্যেকে বলল, সেনাবাহিনী থেকে আলোচনাও আসলো যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মামুন স্যার নিশ্চয়ই এটা অ্যাডমিট করবেন যে একটা দেশের সেনাবাহিনী বলছে যে আমরা ইলেকশন দিয়ে আমরা ব্যারাকে ফিরতে চাই, আর তার যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা নির্বাহী বিভাগ, অন্তর্বর্তী সরকার, তারা বলতেছে যে মানে ইলেকশন আরো পরে, ইলেকশন ডিলে করতে চায়। তো এই যে কনফিউশন গুলো তো তৈরি হবেই। এবং এই যে বিএনপির যে হতাশা, এই বিএনপির হতাশাটা স্বাভাবিক, কিন্তু এটা আসলে বিএনপিকে অনুরোধ করব যে এটা বিষয়টা হতাশার না, বিষয়টা আহ অনুমেয়ই, এবং এটা নিয়ে আসলে এটাকে ফেস করাটা হচ্ছে কি একজন একটা রাজনৈতিক দলের কর্তব্য। এবং আপনি যেটা বললেন যে সিপিবি, বিএনপি সিপিবি সহ সিপিবি এই এই নাটকের নাটকে আসলে অন্তর্ভুক্ত নয়, সিপিবি কে ডাকা হয়নি এবং বিএনপি, জামাত, হিফাজত, খেলাফত সহ এরকম আরো এনসিপি সহ আরো কয়েকটা রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা তার তার ভাবনায়, তার বিবেচনায় আরো কিছু রাজনৈতিক ব্যক্তিত্বকে, বা এখানে কিন্তু বাম, সিপিবি, বাসদ বা অন্য রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়নি। তো সুতরাং সেখানে আমরা ডাকলে
না, মানবেন্দ্র দেব, সবশেষ যে বৈঠকটি হয়েছে সেখানে জি
যেতাম কিনা, ডাকলেও আমরা সেখানে যেতাম কিনা সেটা একটা আমাদের সিদ্ধান্ত বা বিবেচনার বিষয়।
না, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি এবং অনেকেই গিয়েছিলেন সেখানে বাম জোটের। জি
না না, জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি বাম জোটের না, মাহমুদুর রহমান মান্নাও বাম জোটের না। তো ওইখানে যারা গিয়েছিলেন তাদের মানে প্রত্যেককে পার্টি বিবেচনায় ডাকা হয়নি। একদম আমি আমার আমি আমার পার্টি স্ট্যান্ডের জায়গা থেকেই বলছি, সেখানে যারা যারা গিয়েছিলেন তাদের প্রত্যেককে পার্টি পার্টির বিবেচনায় ডাকা হয়নি, তাদের ব্যক্তিগত বা রাজনৈতিক অভিজ্ঞতা ওই বিবেচনায় হয়তো ডাকা হয়ে থাকতে পারে, কিন্তু কমিউনিস্ট পার্টিকে, সিপিবি কে বা বাসদকে পার্টি বিবেচনায় সেখানে মানে আমন্ত্রণ জানানো হয়নি। এবং আমন্ত্রণ জানালেও আমি বললাম যে আমরা যেতাম কিনা সেটা আসলে আমাদের পার্টি বা বামজোটের সিদ্ধান্তের বিষয়, এবং এই বিষয়ে বামজোট প্রেস রিলিজ দিয়ে তার স্ট্যান্ড জানিয়ে দিয়েছে।
না, কিন্তু মানবেন্দ্র দেব, আমি কেন বললাম, আমি যে তালিকাটি দেখাচ্ছিলাম সেখানে কিন্তু বাসদ এবং আপনাদের সিপিবিরও, সিপিবির সাবেক সভাপতি একজন, তার নাম ছিল, তাদের নামটি ছিল পরবর্তীতে।
না, আমি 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 আপনাকে বলেছি আমি আপনাকে বলেছি যে ওখানে আহ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বকে ডাকা হয়েছিল, তাদের পার্টি বিবেচনায় না, তাদের অভিজ্ঞতা বা তাদের অবস্থান বিবেচনায় পার্টিকে ডাকা হয়নি, এক এক নাম্বার।
জি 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 ব্যক্তি, জি তা ঠিক, জি
আর দুই নাম্বার হচ্ছে গিয়ে এইটা একটা এইটা একটা সাজানো নাটক, এবং এটা দিয়ে হচ্ছে গিয়ে ধরেন যমুনার সামনে দক্ষিণ বিএনপির অবস্থান, ইশরাকের যে অনুসারীদের অবস্থান, বা ওই জায়গাগুলোতে যখন তারা ম্যানেজ করতে পারছিল না, যখন হচ্ছে গিয়ে তিনজন খলিলুর রহমান এবং দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হচ্ছিল, এই পুরো বিষয়গুলোকে ম্যানেজ করার জন্য, এগুলোকে ডিসমেন্টাল করার জন্য বা সে আর একটু শক্ত হয়ে বসবার জন্য এই পদত্যাগের নাটক, এবং তারপর থেকে তারপর তো সে ওই জায়গা থেকে রিট্রিট করেছে। যখন সে নিজে নিজের মধ্যে কনফিডেন্স পেয়েছে তখন কিন্তু সে বলেছে যে নো, আমি পদত্যাগ করবো, এটা আমি বলি নাই। সুতরাং হয় নাহিদ আহ নাহিদদেরকে ব্যবহার করা হয়েছে এবং নাহিদরা এই ব্যবহৃত হতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা তাদের বিষয়। কিন্তু এইটা যে ওই ওই সময়কার যে পলিটিক্যাল সিচুয়েশন, সেই সিচুয়েশনকে ম্যানেজ করার জন্য বা সেটা আহ উতরানোর জন্যই ওইরকম একটা আহ বিষয় মঞ্চস্থ হয়েছে এবং তাতে পলিটিক্যাল পার্টিগুলা প্রথমে একটু কনফিউজ ছিল। নিশ্চয়ই তারা এখন সেটা বিষয়টা বুঝতে পারছে যে প্রধান উপদেষ্টার, এবং আপনি তো নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই শুনেছেন গয়েশ্বর রায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য, খুবই গুরুত্বপূর্ণ নেতা বিএনপি। তো তিনি বলেছেন উনি দেহত্যাগ করতে পারেন কিন্তু উনি পদত্যাগ করতে পারেন না। মানে এরকম আলোচনাও কিন্তু রাজনৈতিক অঙ্গনে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। সুতরাং এই যে এই যে হতাশা, তবে বিএনপি বা অন্যদের রাজনৈতিক দলগুলোর আসলে হতাশ হবার আসলে কোনো সুযোগ নেই। তাদের প্রত্যেকটা বিষয়কে ফেস করতে হয়, ফেস করতে হবে এবং এবং এইটা রাজনৈতিক দলগুলো জানে এবং রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই মানে সেই বিবেচনায় বিষয়গুলোকে ফেস করবে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।